আমাদের আজকের এই ভিসা প্রসেসিং সম্পর্কিত ভিডিওটি ভ্রমণ পিয়াসী এবং অসুস্থ ভাই ও বোনদের জন্য হতে চলেছে একটি সুবর্ণ সুযোগ। কেননা ভারতীয় ভিসা প্রসেসিং এর সর্বশেষ সেপ্টেম্বর 2025 অনুযায়ী ভারতীয় ভিসায় বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক পরিবর্তন হতে চলেছে। আসুন সেগুলো জেনে নিই। প্রথমে দেখুন, ই ভিসা ও অনলাইন আবেদন। ভারত সরকারের অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে এবং ইন্ডিয়ান ভিসা সুস্বাগতম নামের একটি অ্যাপ রয়েছে, যেখানে আপনি প্রবেশ করে সরাসরি ভিসার জন্য আবেদন করতে পারবেন। এবং ইন্ডিয়ান ভিসা সুস্বাগতম নামের এই অ্যাপটি থেকে বর্তমানে 60টি দেশের নাগরিকরা এখন এই অ্যাপটি ব্যবহার করে খুব সহজেই ভারতীয় ভিসার জন্য আবেদন করতে পারে এবং খুবই দ্রুত সময়ের মধ্যে তাদের ভিসা হাতেও পেয়ে যায়। নতুন পরিবর্তন কি কি আসেছে দেখুন। এপ্রিল 2025 থেকে পাকিস্তান জাতীয়দের জন্য হতে চলেছে ভারতীয় ভিসা চরম কঠোর, তবে বাংলাদেশের জন্য হতে চলেছে সহজলভ্য। দেখুন, দীর্ঘমেয়াদী অধিকাংশ ভিসা বাতিল করা হয়েছে, এটি শুধুমাত্র পাকিস্তানিদের জন্য। তবে বাংলাদেশিরা এখন বর্তমানে যেই ইন্ডিয়ান ভিসা ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছে সেটা খুব দ্রুতই বিনষ্ট হতে চলেছে। শুধুমাত্র মেডিকেল ভিসার কিছু নিয়ম সীমিত ক্ষেত্রে কার্যকর রয়েছে, এটা শুধুমাত্র পাকিস্তানিদের ক্ষেত্রে। তবে বাংলাদেশিদের ক্ষেত্রে মেডিকেল ভিসায় অনেকেই এখন ভারতে যেতে পারছেন। ই ভিসা প্রসেসিং টাইমটা দেখুন। ই ভিসার পেমেন্ট স্ট্যাটাস আপডেট হতে কখনো কখনো 2 ঘন্টার সময় পর্যন্ত লাগতে পারে, তাই বিচলিত না হয়ে অপেক্ষা করুন, এমনটাই বলেছেন কর্তৃপক্ষ। মেডিকেল ভিসার চ্যালেঞ্জ দেখুন। বাংলাদেশি নাগরিকদের জন্য মেডিকেল ভিসা পাওয়া এখন খুবই কঠিন হয়ে গেছে, কিন্তু আশা করা যায় বিগত কয়েক মাসের মধ্যে এটা খুবই সহজ হয়ে যাবে এবং স্বাভাবিক এবং আগের মতো হয়ে যাবে। এর ফলে অনেকেই বিকল্প হিসেবে অন্য দেশের চিকিৎসা নিতে আগ্রহী হচ্ছেন, আর যেটা ভারত সরকারের খুবই লসের মুখোমুখি হতে হচ্ছে। আমরা একটি বিশ্বস্ত মাধ্যম থেকে জানতে পেরেছি, আগে প্রতি বছর বাংলাদেশি যতগুলো রোগী চিকিৎসার জন্য ভারতে যেত তাদের টার্নওভার প্রায় কয়েক কোটি ডলার ছিল, যা ভারত সরকারের জিডিপিতে ব্যাপক উন্নতি এনেছিল। কিন্তু সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশের সম্পর্কে কিছুটা ব্যাঘাত এসেছে। আশা করা যায় খুব শীঘ্র সময়ের মধ্যেই এটি শেষ হয়ে যাবে। আবেদনকারীর জন্য করণীয় দেখুন, কর্তৃপক্ষ বলেছে সবসময় অফিসিয়াল ওয়েবসাইট থেকে সর্বশেষ নিয়ম চেক করুন, কেননা এখানে খুব স্বল্প সময়ের মধ্যে অথবা যে কোনো সময় নতুন নিয়ম আসতে পারে। আবেদন করার আগে পাসপোর্ট সাইজের ছবি ও ডকুমেন্টস প্রস্তুত রাখুন, যেন আপনার আবেদন কার্যক্রমটি খুব দ্রুত হয়ে যায়। এরপরে সময় মতো আবেদন বাতিল করলে বিলম্ব অতিরিক্ত যাচাই ছাড়া এটি সহজ হবে না। আর আপনি যদি নিজেকে যোগ্য বলে মনে করেন তাহলে ই ভিসায় আবেদন করুন, তাহলে আপনার ভিসাটি খুব দ্রুত হয়ে যাবে।